হালাও গাগে হালাই দাও।
এটা এটা নিয়ে নাতি যেমন করো একজন নেজ ধরে পানিতে নামো আরেকজনে ডাক দিবে আয় আয় ডলফিন আয় আয় আয়।
সামনে নেক্সট ধরে সামনে থাক রে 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 মামু দাঁত কি দেখ দাঁত কি দেখ বাবার ও আছে তো
হুম। কুষার উপরে কুষার উপরে উপরে উপরে
কত নিমিষ কত
হরদি হরদি।
ওই জালে কামড় জালে বাঁচছিল এই দিকে হ্যাঁ জালে বাঁচছিল
হ্যাঁ মাথায় আঘাত করছে।
হ হ জালে বাদ ফলো কোন হালা ফালাইছেন জাল খেয়ে দিছিল
জালের ভিতরে পাইপ
হ্যাঁ মানে জালের মধ্যে
গড়া গড়া জাল খেয়ে দিছিল
যেটা বিনা
কামড় দেওয়া ছিল কোন মধ্যে দেখি এটা মাছ বোঝা যায় বেশিক্ষণ মরে না।
কেরাদিন
এটা কি হুগা নাকি? এটা দুমসারে মনে হয়।
এটা তো দুমসরে
ধুম সারে এটাই তো পুষ করে ওঠে।
এটা হিসুর দি হিসুরি এটা না নাকি?
আরে ডলফিন বেড়া।
আ বেটা এটা ডলফিন ভাই?
ডলফিন ডলফিন প্রজাতির আর কি অন্য
এই ডলফিন আইলে কো না আমাকে হিসুর দিলে আসলে বেশিক্ষণ হয় না সমস্যা
কেমন হুম তাপ গুনি নি।
এই যে সকালে মনে মারছে।
হ্যাঁ এটা কোন সমস্যা এই যে আবার দেখো ভাই ফুটকি ফুটকি দেখো এ
কোন হালা ফালাই কামনা করছে? দাদা নি
না না তা না।
মরে পানি হালাই দাও মামু।
মরে আছে মরে আছে।
হ্যাঁ, বন্ধ বন্ধ এবার ওই পুটকি দেখো ভাই পারবি তুই বলো হেলা লাইছে বলো দূরে হেলা খারাপ মিলে হেলাম না ওই সিঁড়ি গাছ করলো এনে কোনো এনে তুমি পারবে যে এটা ভিতরে তো সেই শক্তিটা আছে। আহ কইলাম না বলাতে নিয়ে এলা বোধা করলি নি হ্যাঁ?
শেষ।